জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জানিয়ে দেব কেন আবার পৃথক হত্যা মামলায় আনিসুল, সালমান, শামসুদ্দিন, পলক ও মামুনকে গ্রেফতার দেখানো হলো। বগুড়ায় আবারও শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা করা হয়েছে। হবিগঞ্জে নয় জনের মৃত্যু, ময়নাতদন্ত ছাড়াই দাফন, সুষ্ঠু বিচার নিয়ে শঙ্কা। জানিয়ে দেব আগারগাঁও মতিঝিল অংশে মেট্রো রেল চলাচল বন্ধের আসল কারণ। সাতক্ষীরায় বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম প্লাবিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পৃথক হত্যা মামলায় আনিসুল, সালমান, শামসুদ্দিন, পলক ও মামুনকে গ্রেফতার দেখানো হলো আবারও। ঢাকায় পৃথক হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী সহ পাঁচজনকে গ্রেফতার দেখানো হয়েছে। অন্য তিনজন হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার chief metropolitan magistrate C M M আদালত আজ বুধবার এই সংক্রান্ত আদেশ দেন। পাঁচজনকে কারাগার থেকে আজ সকাল সাতটার পর ঢাকার আদালতে হাজির করা হয়। পরে তাদের বিভিন্ন হত্যা মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করে পুলিশ। আসামিদের উপস্থিতিতে আদালত গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করে। পরে তাদের কারাগারে পাঠানো হয়। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এক মাসের বেশি সময় আগে রাজধানীর সদরঘাট থেকে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতারের কথা জানানো হয়। এরপর পৃথক চারটি হত্যা মামলায় তাদের মোট পঁচিশ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। তারা এখন কারাগারে আছেন। আজ বুধবার সকালে তাদের আদালতে তোলা হয়। আজ আনিসুল হককে বাড্ডা থানার পৃথক তিনটি মামলায় গ্রেফতার দেখানো হয়। সালমান এফ রহমানকে বাড্ডা থানার দুইটি ও খিলগাঁও থানার একটি হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়। গত তেইশ আগস্ট রাতে সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী এলাকা থেকে শামসুদ্দিন চৌধুরীকে স্থানীয় লোকজনের সহায়তায় আটক করে বিজিবি। পরে ভারতে অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়। এই মামলায় তিনি সিলেটের আদালত থেকে সতেরো সেপ্টেম্বর জামিন পান। আজ বুধবার তাকে ঢাকার আদালতে হাজির করে পুলিশ। পরে তাকে বাড্ডা, লালবাগ ও আদাবর থানায় দায়ের করা পৃথক ছয়টি মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করে পুলিশ। আদালত এইসব আবেদন মঞ্জুর করেন। গত চোদ্দই আগস্ট জুনায়েদ আহমেদকে গ্রেফতারের কথা জানানো হয়। পরে পৃথক তিনটি হত্যা মামলায় তার বিশ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আজ বুধবার সকালে তাকে আদালতে হাজির করে বাড্ডা থানার তিনটি হত্যা মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করে পুলিশ। এই আবেদন মঞ্জুর করে আদালত। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে তিন সেপ্টেম্বর গ্রেফতার করার কথা জানানো হয়। পরে রাজধানীর মোহাম্মদপুর থানায় করা একটি হত্যা মামলায় তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আজ তাকে আদালতে তুলে বাড্ডা থানার পৃথক দুইটি মামলায় গ্রেফতার দেখানো হয়। গ্রেফতার দেখানোর শুনানি শেষে পাঁচজনকেই কারাগারে পাঠানো হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতাসহ অন্তত একত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। বগুড়ায় শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আরও একটি মামলা। বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রিপন ফকির নামে এক ব্যক্তি নিহত হওয়ার ঘটনায় আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছোট বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়কে আসামি করে আরও একটি হত্যা মামলা হয়েছে। নিহত রিপন ফকিরের স্ত্রী মাবিয়া বেগম গতকাল মঙ্গলবার বগুড়া সদর থানায় একশো চার জনের নাম উল্লেখ করে মামলাটি করে। মামলা করার তথ্য নিশ্চিত করেছে বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইয়ান অলিউল্লাহ। মামলার আসামিদের মধ্যে রয়েছেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এ রহমান। এতে অজ্ঞাত পরিচয় আসামি করা হয়েছে আরও তিনশো জনকে। মামলায় শেখ হাসিনা সহ তেরো জনকে হুকুমের আসামি করা হয়েছে। এ নিয়ে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ত্যাগের পর শেখ হাসিনার বিরুদ্ধে বগুড়ায় ছয়টি হত্যা মামলা এবং একটি হত্যা চেষ্টার অভিযোগে মামলা হয়েছে। মামলায় অন্য আসামিদের মধ্যে রয়েছে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুন আর রশিদ, সাবেক অতিরিক্ত যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার, একুশ আগস্ট গ্রেনেড হামলা ও বিডিআর বিদ্রোহ মামলার তদন্তকারী কর্মকর্তা এবং সিআইডির সাবেক অতিরিক্ত ডিআইজি আব্দুল কাহার আকন্দ, সাবেক অতিরিক্ত আইজিপি মোখলেছুর রহমান, বগুড়া পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান, বগুড়া ছয় আসনের সাবেক সংসদ সদস্য রাগেবুল আহসান, বগুড়া চার আসনের bnp দলীয় সাবেক সংসদ সদস্য জিয়াউল হক মোল্লা, মহাজোট সমর্থিত জাসদের সাবেক সংসদ সদস্য এ কে এম রেজাউল করিম তানসেন, বগুড়া দুই আসনের জাপার সাবেক সংসদ সদস্য রফিকুল ইসলাম, বগুড়া সাত আসনের সাবেক সংসদ সদস্য মোস্তফা আলম, রেজাউল করিম প্রমুখ। এছাড়া মামলার আসামি করা হয়েছে Bangladesh সংবাদ সংস্থার বগুড়া প্রতিনিধি ও বগুড়া সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি এ এইচ এম আখতারুজ্জামান, সম্মিলিত সাংস্কৃতিক জোট জেলা শাখার সভাপতি তৌফিক হাসানকে। এজাহারে উল্লেখ করা হয়েছে, গত চার আগস্ট বেলা এগারোটার দিকে বগুড়া শহরের প্রধান সড়কে ঝাউতলা এলাকায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান সহ তেরো আসামির নির্দেশে অন্য আসামিরা পিস্তল, কাটা রাইফেল সহ আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে ছাত্র জনতার মিছিলে হামলা চালায়। মিছিলে অংশ নেওয়া রিপন ফকিরকে লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি ছোড়েন বগুড়া পৌরসভার কাউন্সিলর আমিনুল ইসলাম। বুকে গুলিবিদ্ধ হয়ে রিপন ফকির নিহত হন। আগারগাঁও মতিঝিল অংশে মেট্রো রেল চলাচল বন্ধের কারণ জানা গেল। রাজধানীর খামারবাড়িতে মেট্রো রেল অবকাঠামোর পিলার ও গার্ডারের মাঝের একটি রাবার প্যাড খুলে গেছে। এর কারণে আগারগাঁও থেকে মতিঝিল অংশে মেট্রো রেল চলাচল বন্ধ রাখা হয়েছে। মেট্রো রেল পরিচালনাকারী কর্তৃপক্ষ Dhaka Mass Transit Company Limited উচ্চ পর্যায়ের একটি সূত্র আজ বুধবার দুপুরে জানান যে সূত্রটি বলছে, মেরামতের কাজ চলছে। আজ সকালে ডিএমটিসিএল এর ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়, অনিবার্য কারণবশত সকাল নয়টা চল্লিশ মিনিট হতে আগারগাঁও থেকে মতিঝিল অংশের ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ আছে। তবে উত্তরা উত্তর থেকে আগারগাঁও অংশে ট্রেন চলাচল অব্যাহত আছে। আগারগাঁও থেকে মতিঝিল অংশে ট্রেন চলাচল স্বাভাবিক হলে জানানো হবে। ডিএমটিসিএল এর উপমহাব্যবস্থাপক নাজমুল ইসলাম ভূঁইয়া আজ সকাল সোয়া দশটার দিকে জানান, মেট্রো রেল চলাচল বন্ধ হয়েছে সাময়িকভাবে, তবে কোনো ধরনের কারিগরি ত্রুটির জন্য এটা হলো তা এখনও নিশ্চিত হতে পারিনি। খুব তাড়াতাড়ি আবার রেল চালু হবে আশা করছি। এখন ডিএমটিসিএল এর উচ্চ পর্যায়ের সূত্র থেকে আগারগাঁও মতিঝিল অংশে মেট্রো রেল চলাচল বন্ধ রাখার কারণ জানা গেল। সরেজমিনে দেখা গেছে, উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেল আসছে, আগারগাঁও থেকে মতিঝিল যাচ্ছে না। তাই যাত্রীরা আগারগাঁও স্টেশনে নেমে যেতে বাধ্য হচ্ছে। এরপর তারা হেঁটে গন্তব্যে যাচ্ছেন। এই কারণে যাত্রীরা ভোগান্তির শিকার হচ্ছেন।